আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশিদের জন্য আজকে একটি দারুণ সুখবর নিয়ে আসলাম। ভিসার জন্য আর দিল্লি যাওয়ার প্রয়োজন নেই, এখন থেকে ঢাকাতেই ভিসা আবেদন ও প্রক্রিয়া সম্পন্ন করা যাবে। ইউরোপীয় ইউনিয়নের নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশের রাজধানী ঢাকাতে একটি নতুন আধুনিক ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার চালু করা হয়েছে। এই সেন্টারটি ইউরোপীয় সেনজেন ভিসা প্রক্রিয়াকে আরও সহজ ও দ্রুততর করে দিয়েছে। এই নতুন ভিসা সেন্টারের মাধ্যমে আবেদনকারীরা তাদের ভিসা ফর্ম জমা, বায়োমেট্রিক ডেটা সংগ্রহ এবং প্রয়োজনীয় কাগজপত্র যাচাইয়ের জন্য সব ধরনের সেবা পেয়ে থাকবেন। এতে ভিসা প্রক্রিয়ার সময়সীমা কমে যাবে এবং ভিসা সংক্রান্ত জটিলতাও দূর হবে। এখন আমরা এই ভিসা সেন্টার থেকে কি কি সুবিধা পাবো? ভিসা আবেদনের জন্য আমরা আর বিদেশে যেতে হবে না। আবেদন প্রক্রিয়া চালু থাকবে দুটি সিস্টেমে, একটি অনলাইন আর একটি অফলাইন। বায়োমেট্রিক ডেটা সংগ্রহ করা যাবে ঢাকাতেই, ভিসা স্ট্যাটাস ট্র্যাক করা যাবে অনলাইনে। এখন আপনারা কিভাবে আবেদন করবেন? ইউরোপীয় ভিসা অ্যাপ্লিকেশন ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করতে হবে, যেমন পাসপোর্ট, ফটো, আর্থিক প্রমাণপত্র, আরও অনেক কিছু। ঢাকার ভিসা সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, বায়োমেট্রিক ডেটা জমা দিতে হবে এবং আবেদন সম্পন্ন করতে হবে। এখন মূল কথা হচ্ছে, একটি একটি করে আমাদের বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, উনি বাংলাদেশে সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার সহ এমনকি ভিসা প্রক্রিয়াকে সহজ করার জন্য উনি যা ব্যবস্থা করার প্রয়োজন তাই করতেছেন। তো এই নতুন ব্যবস্থায় ইউরোপীয় ভ্রমণ বা ভিসা এখন আরও সহজ ও সাশ্রয়ী হয়ে উঠেছে। তাই আপনার ইউরোপ যাওয়ার স্বপ্ন বা ভ্রমণের স্বপ্ন পূরণ করতে এখনই প্রস্তুত হন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন আর ভিডিওতে একটি লাইক করবেন। আর এই বিষয়ে যদি আপনার আরও কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনার মন্তব্য করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এতটুকুই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।